আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন সে একজন ইউটিউবার, rubel Islamic media, একজন ইউটিউব চ্যানেলের মালিক। অথচ তার মধ্যে নাই কোনো অহংকার, আছে শুধু দৃঢ়তা। এত সাধারণভাবে চলাফেরা করে। আর সবচেয়ে বড় কথা হলো সে ছোট বড় যেমনই হোক না কেন মানুষ সবার সাথে সমানভাবে সমান আচরণ করে এবং মিষ্টি ভাষায় কথা বলে। আমরা আশা করি তার চ্যানেলটা উপর দিকে অগ্রগতি হবে। আপনারা তার চ্যানেলের জন্য সহযোগিতা করবেন যাতে সে সাফল্য অর্জন করতে পারে। অনেকদিন যাবৎ সে তার চ্যানেলটি নিয়ে চেষ্টা করে যাচ্ছে।